সৃষ্টিতত্ত্বে আমরা দেখি যে স্রষ্টা প্রথমে কলম সৃষ্টি করেছেন। কলম হচ্ছে জ্ঞানের প্রতীক, অর্থাৎ স্রষ্টা প্রথমে জ্ঞান সৃষ্টি করে তারপরে উনি ফেরেশতা সৃষ্টি করেছেন, এরপরে অন্যান্য প্রজাতি, প্রাণীকুল এবং সব শেষে এসে মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করেও স্রষ্টা কী করলেন? মানুষের ভিতরে সমস্ত কিছুর জ্ঞান দিয়ে তাকে পরিপূর্ণ করলেন। বাউল দর্শনের উপর গবেষণাধর্মী অনুষ্ঠান অচিন মানুষ অনুষ্ঠান দেখবার জন্য দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর আবু ইসহাক হোসেন। আমরা অনুষ্ঠান শুরু করছি লালন ফকিরের গান দিয়ে। প্রথমে আমাদের গান শোনাচ্ছেন খায়রুল ওয়াসি। আমরা যদি খায়রুল ওয়াসির গানটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে লালন ফকির এই গানের ভিতর দিয়ে বলেছেন, যার ভিতরে মানুষ তত্ত্ব বা মানুষের জ্ঞান আছে সে আর অন্য কোনো তত্ত্বের জন্য লালায়িত হয় না বা অন্য কোনো তত্ত্বকে নিয়ে তেমন একটা গা করেন না। অর্থাৎ মানুষের দর্শনই এবং মানুষের জ্ঞানই হচ্ছে পরিপূর্ণ জ্ঞান।
সে কি অন্য তত্ত্ব মানে, সে কি অন্য তত্ত্ব মানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, সে কি অন্য তত্ত্ব মানে, সে কি অন্য তত্ত্ব মানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে। মাটির ঢিবি কাঠের ছবি, ভূত ভাবি সব দেবা দেবী, মাটির ঢিবি কাঠের ছবি, ভূত ভাবি সব দেবা দেবী, ভোলে না সে অন্য রূপী, ভোলে না সে অন্য রূপী, মানুষ ভজে দিব্য জ্ঞানে, মানুষ ভজে দিব্য জ্ঞানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে।
নরই সরই নুলা ঝুলা, পেঁচ পেঁচিয়ালা ভোলা, নরই সরই নুলা ঝুলা, পেঁচ পেঁচিয়ালা ভোলা, তাতে নয় সে ভোলনে ওয়ালা, তাতে নয় সে ভোলনে ওয়ালা। যেজন মানুষ রতন চেনে, যেজন মানুষ রতন চেনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে। ফেও ফেপি ফ্যাকসা যারা, ভাকা ভোকাই ভোলে তারা, ফেও ফেপি ফ্যাকসা যারা, ভাকা ভোকাই ভোলে তারা, লালন তেমনি চটা মারা, লালন তেমনি চটা মারা, ঠিক দাঁড়ায় না একখানে, ঠিক দাঁড়ায় না একখানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, সে কি অন্য তত্ত্ব মানে, সে কি অন্য তত্ত্ব মানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে।
যথা যাই মানুষ দেখি, মানুষ দেখে জোড়াই আঁখি। লালনের এই যে মানুষের দর্শন, এখন এটি আর শুধু Bangladesh এর দর্শন নয়। Bangladesh এর ভূগোল ছাপিয়ে সূর্যোদয়ের দেশ জাপান থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত লালনের দর্শন প্রভাব বিস্তার করে চলেছে। কিন্তু আমরা বাঙালি হিসাবে লালনকে কতটুকু ধারণ করতে পেরেছি অথবা লালনের দর্শনকে কতটুকু চর্চা করছি?
লালন ফকিরের দর্শনের বিশ্বব্যাপী প্রভাব নিয়ে আলোচনা করব বিশিষ্ট গবেষক ডক্টর আরিফ খানের সঙ্গে। ডক্টর আরিফ, আপনি Bangladesh এ বুয়েট থেকে পাশ করে গেছেন, তারপরে আমেরিকায় গিয়ে পিএইচডি করেছেন, সেখানে পোস্ট ডক্টরেট করেছেন, নাসাতে চাকরি করেছেন কিছুদিন, এবং এখন আমেরিকার একটা ইউনিভার্সিটিতে আপনি পড়াচ্ছেন। আমরা ওয়েস্টের যে সোসাইটিটা দেখি, the society of reason বলা হয়ে থাকে, মানে যুক্তির বাইরে তারা কিছু বুঝতে চান না, জানতে চান না, এবং একটা কনজিউমার সোসাইটি, এবং তারা ভোগের ভিতর দিয়েই প্রকৃত সুখের অন্বেষণ করে থাকেন। সেই সোসাইটিতে আপনি দীর্ঘদিন আছেন, বর্তমান জেনারেশন এবং এর আগের জেনারেশন, এদের ভেতর কি কোনো রূপান্তর লক্ষ্য করছেন যে এই ভোগ বা এই যুক্তি তাদেরকে আসলে তাদের জীবন থেকে মুক্তি দিতে পারছে না?
বর্তমান জেনারেশন আমরা যাই চিন্তা করি না কেন, তারা কিন্তু অনেক বেশি চিন্তা চেতনায় অনেক বেশি অগ্রসর আগের জেনারেশনের তুলনায়। একটা সময় 30-40 বছর আগে আমেরিকাতে এমন ছিল যে আমি জাস্ট চাকরি করব, একটা বাড়ি করব, আমার ছেলে মেয়ে মানুষ করব, আমার জীবনের দায়িত্ব শেষ। এখন ইন্টারনেটের প্রসারের কারণে নতুন জেনারেশন অনেক বেশি নিউ আইডিয়াতে তারা উন্মুক্ত। তারা মনে করে যে আমি আমার শখ পূরণ করলাম, তাতেই মনে হয় আমি সুখ পাবো, শান্তি পাবো। ডিজায়ার অথবা সুখ পূরণ আমাদের কখনোই শান্তি দিতে পারে না। আমার চাওয়া পূরণ হলেও শান্তি পাবো না, আমি অল্প সময়ের জন্য পাবো। চাওয়া পূরণ না হলে তো এমনিতেই পাবো না। আমার মধ্যে প্রচণ্ড রকম ক্রোধের উদ্বেগ হবে, ওই ক্রোধ থেকে আরও বেশি ধ্বংসের দিকে আমি চলে যাব, মনের শান্তি আরও নষ্ট হবে। তো নতুন জেনারেশন এখন অনেক বেশি ঝুঁকছে।
কনজিউমার ফিলোসফি থেকে মিস্টিক ফিলোসফির দিকে মানে টার্নটা নিচ্ছে, টার্ন ওভারটা হচ্ছে ওয়েস্টের, বিশেষ করে আমেরিকায় যদি আপনি দেখেন, আমেরিকার নিউ জেনারেশন, এটা কেন, এর মূল কারণটা কি?
লালনের ফিলোসফি, যেটাতে আমরা বলতেছি যে আমরা সবাই এক, আমি সকল মানুষ, আমি যাকে দেখি সব সে আমি, সে অন্য কেউ না।
আমি
আমি যখন সেলফ ইন অল, সবার মাঝে নিজেকে দেখবো এবং সবাইকে নিজের মাঝে দেখবো, তখন তো ভালোবাসা ছাড়া আর কিছু থাকে না। এই জন্যই তো বলা হয় যে every religion is religion of love, ভালোবাসার ধর্ম। এবং ওই ভালোবাসাতে না গিয়ে, ভালোবাসা নিজের মধ্যে না পেয়ে তো কেউ মুক্তি লাভ করতে পারে না।
পারে না।
এখন মানব জীবনের একমাত্র এবং সর্বোচ্চ লক্ষ্য হচ্ছে মুক্তি, লিবারেশন। এখন একটা কথা আছে যে liberation and realization is when the seeker dies. That means আমার মধ্যে যে খুঁজতেছে সে যেদিন মারা যাবে, তার মানে হচ্ছে তার মধ্যে একজন জীবের মধ্যে যখন প্রস্ফুটিত হবে যে সকল জীব সে নিজেই এবং সকল জীব তার মধ্যেই অবস্থিত, তখনই তো তার মুক্তি। তার মানে হচ্ছে সে তার যেই ক্ষুদ্র সত্তাটা আছে, সেই ক্ষুদ্র সত্তার মৃত্যু যেদিন হবে সেদিনই সে বৃহৎ সত্তাতে পরিণত হবে।
অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা গান শুনব নাসরিন আক্তার বিউটির কণ্ঠে। আমরা যদি নাসরিন আক্তার বিউটির এই গানটি আলোচনা করি তাহলে দেখব যে লালন ফকির এখানে বলেছেন যে একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মৌলানা, দাহেরা হয় কতজনা তা মানে না সরার কাজী। অর্থাৎ এই যে কোরআনিক যে জ্ঞান, এই জ্ঞানটি বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে ধরা দিচ্ছে এবং এই বিভিন্নতার কারণে আমরা নিজেদের ভেতরে নানা দল সৃষ্টি করছি, নানা মতের সৃষ্টি করছি, নানা উপমতের সৃষ্টি করে নিজেরা খণ্ডিত হয়ে যাচ্ছি। বাউলেরা বলেছেন ভক্ত হও, বিভক্ত হইও না, কিন্তু আমরা জ্ঞানকে পরিপূর্ণ না জানার কারণেই বিভক্ত হয়ে পড়ছি এবং সমাজে অশান্তি সৃষ্টি করছি। চলুন দর্শক, আমরা নাসরিন আক্তার বিউটির কণ্ঠে গানটি শুনে আসি।
কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। করছে রে কোরআনের মানে যার মনে যা সে বুঝি, করছে রে কোরআনের মানে যার মনে যা সে বুঝি। কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মৌলানা, একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মৌলানা। দাহেরা হয় কত জনা, সে মানে না সরার কাজে। দাহেরা হয় কত জনা, সে মানে না সরার কাজী, কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। রোজ কেয়ামত বলে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়। রোজ কেয়ামত বলে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়। হিসাব হবে কি হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাজি। হিসাব হবে কি হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাজি। কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। আরেক বিধান শুনিতে পাই, এক গোর মানুষের মৌত নাই। আরেক বিধান শুনিতে পাই, এক গোর মানুষের মৌত নাই। আমরে কি ভজন রে ভাই, বাঞ্ছে লালন কারে পুছি। আমরে কি ভজন রে ভাই, বাঞ্ছে লালন কারে পুছি। কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। করছে রে কোরআনের মানে, যার মনে যা সে বুঝি। করছে রে কোরআনের মানে, যার মনে যা সে বুঝি। কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি কে বোঝে, মৌলার আলেক বাজি।
লালন কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে গেছে। কেন মনে হচ্ছে শুধু Bangladesh এ না সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করতে গেলে মিস্টিক ফিলোসফি, বিশেষ করে যেটা আপনি এমফাসাইজ করলেন যে লালনের ফিলোসফি, এইটাকে যদি এইটা দিয়েই সম্ভব মানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা, এটা কেন আপনার মনে হচ্ছে?
ধারণা হয়েছে এরকম যে শুধুমাত্র বিজ্ঞান দিয়েই সব কিছু সমাধান করা সম্ভব, বিজ্ঞান দিয়ে সব প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব। আদৌ এটা সম্ভব নয়। এটা আমার রিয়েলাইজেশন যে কেন সম্ভব নয়, কারণ বিজ্ঞানের ক্ষেত্র সীমিত। কিছু কিছু প্রশ্ন বিজ্ঞান বলে যে এটা তো বিজ্ঞানের আওতায় নয়, যেমন the existence of God, existence of soul, এগুলি কিন্তু বিজ্ঞানের আওতায় নয়। এখন আমি যদি শুধুমাত্র বিজ্ঞান নির্দেশিত পথে আমি তো আমার জীবনের সব কিছু বিশ্লেষণ করতে পারি না, যে আমার মধ্যে আত্মার উপস্থিতি, সকল মানুষের মধ্যে একই আত্মার উপস্থিতি, একই আত্মা শুধুমাত্র ভিন্ন ভিন্ন
দেহে অবস্থান করছে, এক্সপ্রেশন,
এক্সপ্রেশন, একই আত্মার বা একই সত্তার এক্সপ্রেশন ভিন্ন, এক সাই বিরাজ করতেছেন সবার মধ্যে, তাই না? এখন যেহেতু বিজ্ঞান আমাকে সকল প্রশ্ন উত্তর দিতে পারেনি,
জীবন ঘনিষ্ঠ প্রশ্নের উত্তর দিতে পারছে না, হ্যাঁ
উত্তর পারছে না এবং কখনো পারবেও না, কারণ বাই ডেফিনেশন বিজ্ঞান সীমিত।
সীমিত
বিজ্ঞানের যেই কোনো প্রশ্ন ফলসিফিয়েবল হতে হবে, মানে এটা ভুল প্রমাণ করা যাবে এমন কোনো প্রশ্ন হতে হবে।
প্রশ্ন হতে হবে,
কিন্তু সমস্যা হলো যে আত্মার উপস্থিতি অনুপস্থিতি কেউ এটাকে ভুল প্রমাণিত করতে পারবে না, ঠিকও প্রমাণ করতে পারবে না। আমার যে সাফারিং, যে জীবনের যেটাকে বলে যে problem of misery, problem of misery মানে প্রত্যেককেই এই পৃথিবীতে মিজারির মধ্য দিয়ে যেতে হচ্ছে।
যেতে হয়,
এখন আমি ওই রকমের একটা মতবাদের বা ওই ধরনের একটা জীবনধারা দর্শনের কাছে যাব যেটা অ্যাটলিস্ট সম্ভব আমার প্রশ্নের উত্তর এটা বিদ্যা নয়, এটা হচ্ছে the ultimate truth or ultimate knowledge, জ্ঞান।
truth, knowledge.
ওই জ্ঞান পাওয়ার জন্য আমার তো ফিলোসফির কাছে যেতে হবে। এবং শুধুমাত্র পাশ্চাত্য ফিলোসফি বা পাশ্চাত্য দর্শন দিয়েও ওটা হয় না, কারণ হচ্ছে পাশ্চাত্য দর্শনও কিছুটা বিজ্ঞানের মতো ক্ষেত্রে আবদ্ধ।
উন্মুক্ত নয়। সো যেদিন আমি সব জানালা খুলে দিতে পারবো, সব দরজা খুলে দিয়ে নিজেকে উন্মুক্ত করতে পারবো যেই পন্থার মাধ্যমে, সেই পন্থার দিকেই তো আমি যাব।
বাউলেরা বলে থাকেন জ্ঞানই ধর্ম, ধর্মই সত্য, সত্যই আল্লাহ। অর্থাৎ আল্লাহকে পেতে গেলে আমাকে জ্ঞান অর্জনের মাধ্যমে আল্লাহকে পেতে হবে। আর এই জ্ঞান অর্জন করতে গেলে অবশ্যই আমাকে একজন গুরুর আন্ডারে গিয়ে জ্ঞান অর্জন করতে হয়, তা নইলে যথার্থভাবে জ্ঞান অর্জন করা যায় না। তার কারণ হচ্ছে যে জ্ঞান অর্জন করতে গিয়ে যদি আমরা বিভক্ত হয়ে যাই তাহলে জ্ঞানের পরিবর্তে অজ্ঞানতাকেই আমরা বেশিরভাগ আলিঙ্গন করে বসি। এর কারণেই লালন ফকির বারবার বলেছেন যে তোমরা জ্ঞান উপাসনা করতে গেলে গুরুর কাছে যাও। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা লালন ফকিরের গান শুনবো আবু বকর সিদ্দিকীর কণ্ঠে। আমরা যদি আবু বকর সিদ্দিকীর এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে লালন ফকির বারবার বলেছেন যে কেউ যদি জ্ঞান উপাসনা করতে চাও তাহলে তোমরা গুরুর কাছে যাও। তার কারণ গুরুই জানেন প্রকৃত জ্ঞান অর্জনের পদ্ধতি, আর পদ্ধতি মেনে জ্ঞান অর্জন করতে না পারলে তাহলে নিজেকে চেনা যাবে না, আর নিজেকে চেনা না গেলে সেই পরমকেও পাওয়া যাবে না। আবু বকর সিদ্দিকীর কণ্ঠে গানটি শুনতে শুনতে আগামী অনুষ্ঠান দেখবার আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ডক্টর আবু ইসহাক হোসেন, আলেক সাহেব।
যান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা, যান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। কোন মানুষের কেমন কীর্তি, কোন মানুষের কেমন কীর্তি যাবে রে জানা, যান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা, যান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। যার আশায় জগত বেহাল, তার কি আছে সকাল বৈকাল, যার আশায় জগত বেহাল, তার কি আছে সকাল বৈকাল। তিলক মাত্র না দিলে জল, তিলক মাত্র না দিলে জল, ব্রহ্মাণ্ড রয় না।
গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। পুরুষ পরশ মনি, কালাকাল তার কিসে জানি। পুরুষ পরশ মনি, কালাকাল তার কিসে জানি। জল দিয়ে সব চাত কিনি, জল দিয়ে সব চাত কিনি, করে সান্ত্বনা। জান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। বেদ বিধির গোচর সদায়, কিষ্টপদ্ম নীতি উদয়। বেদ বিধির গোচর সদায়, কিষ্টপদ্ম নীতি উদয়। লালন বলে মনের দ্বিধায়, লালন বলে মনের দ্বিধায়, দেখে দেখো না। জান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। জান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। কোন মানুষের কেমন কীর্তি যাবে রে জানা। জান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা। জান গে যা গুরুর দ্বারে জ্ঞান উপাসনা।